3 মাসের ছোট্ট কুকুরছানার মর্মান্তিক মৃত্যু, শ্রাদ্ধ করলেন স্থানীয়রা। সন্তান হারানোর যন্ত্রণা বুকে নিয়ে ঠাই বসে সবটা দেখল মা।
3 মাসের পপির মর্মান্তিক মৃত্যু, শ্রাদ্ধ করলেন এলাকার মানুষ। সন্তান হারানোর শোক বুকে নিয়ে সবটাই ঠাঁই বসে দেখল মা সারমেয়। সমাজকে একটাই বার্তা দিতে চাইল কোন্নগরের এই ঘটনা। পথকুকুরের ওপর গাড়ি তুলে দেওয়ার ঘটনা নতুন কিছু নয়। সেই একই ঘটনা ঘটেছিল গত রবিবার। কোন্নগরের কাইপার রোডে রবীন্দ্রভবন সংলগ্ন এলাকায় বেপরোয়া টোটোর ধাক্কায় বেঘোরে প্রাণ যায় মাত্র 3 মাস বয়সী এক কুকুর ছানার। স্থানীয়রাই ভালোবেসে তার নাম রেখেছিল পপি। মাস তিনেক আগে এলাকায় একটি কুকুরের 3টি বাচ্চা হয়। তাদের মধ্যে একটি বাচ্চাকে বাঁচিয়ে রাখতে পেরে যত্নের সঙ্গে তার লালন পালন করছিলেন স্থানীয় বাসিন্দা বাবুলাল মণ্ডল। নাম রেখেছিলেন পপি। ভালোবাসতেন নিজের সন্তানের মতোই। শুধু বাবুলাল মণ্ডল নয়, পপি এলাকার মানুষের কাছেও ভালোবাসা পেত, যত্নে থাকত, সকলেরই খুব প্রিয় হয়ে উঠেছিল। তাই রবিবারের ওই মর্মান্তিক দুর্ঘটনায় পপির মৃত্যু সহজে মানতে পারেননি এলাকার মানুষ। আর যেন কোনো পপিকে এভাবে রাস্তাঘাটে অবলীলায় প্রাণ হারাতে না হয়, সেই মেসেজ সকলের কাছে পৌঁছে দিতেই ওই ছোট্ট পপির আত্মার শান্তি কামনায় শ্রাদ্ধ করলেন এলাকাবাসীরা। শ্রাদ্ধ শান্তি শেষে কোন্নগর এলাকার সমস্ত পথকুকুরদের জন্য ছিল মাংস ভাতের আয়োজন। আর এই গোটা অনুষ্ঠানের সাক্ষী থাকল পপির মা। ঠাই এক জায়গায় বসেছিল সে সময়।
পাড়ার মেন এরই আর কি বাচ্চা, হ্যাঁ, সে আগামী এই গত রোববার দিন, হ্যাঁ, টোটো চালকের ধাক্কায় রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়, হওয়ার পরে অনেকক্ষণের মধ্যেই মারা যায়। মারা যাওয়ার পরে তারপর আমরা পাড়ার থেকে বা মোড়ে মাথায় যারা আড্ডা মারি, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এর একটা শ্রাদ্ধের কাজ করব। সেই ইয়েতে শ্রাদ্ধের কাজ করছি আমরা। এবং এর সঙ্গে আর একটা পাশে আমরা ইয়ে রেখেছি, আমাদের এই এলাকা আশপাশের যত এলাকার সমস্ত কুকুরকে আজকে আমরা মানে ডগিকে, সমস্ত ডগিকেই আমরা আজকে মাংস ভাত খাওয়াবো। পাড়ার মধ্যে এ খুবই আমাদের কাছের ইয়ে ডগি, আর ওকে যখন যেরম যা বলি সেরম শোনে। হ্যাঁ, বাচ্চাটাও খুব সুন্দর হয়েছে, যার জন্য মায়ার মধ্যে পড়ে গেছি আমরা।
শ্রাদ্ধ শান্তির কাজকর্ম যে পুরোহিত করেছিলেন তিনি জানালেন, এরকম শ্রাদ্ধ অনুষ্ঠানেই প্রথম করলাম। আত্মার শান্তি কামনায় যা যা রীতি মানা হয় সবটাই মানা হয়েছে। কুকুর শাবকটির আত্মার শান্তি কামনা করি।
কুকুরের শ্রাদ্ধ প্রথমবার না, মানে এরকম এর আগেও আমি দু একটা করেছি, সেটা তো যদিও বাড়িতে এরকমভাবে রাস্তায় যে সবাই মিলে যেভাবে এগিয়ে এসেছে সেরকম হয়নি। কেউ যারা যারা ব্যক্তিগতভাবে বাড়িতে কুকুর পোষে, যারা ভালোবাসে নিজেরা, তারা সেইভাবে করেছে, কিন্তু এইভাবে যে সমগ্রভাবে এলাকা পল্লীবাসী সবাই এগিয়ে এসেছে, এটাই প্রথম।
মানে এখানে অনেক কুকুর প্রেমী আছে এই আমাদের এলাকাতে, তারা প্রত্যেকেই চাকরি বাকরি করে বা ব্যবসা বাণিজ্য করে, তাদের পক্ষে দিনের বেলা সম্ভব হয় না। তাই এখন যেহেতু তারা রাত্রিবেলা পুরো কাজটা করছে, সেই জন্য এখানে পুরো কমপ্লিট ভোজ্যদানের কাজটা করা হলো, অন্ন জল বস্ত্রদান করা হলো। মানে এই যে পপি এর নাম, এর যাতে স্বর্গ লাভ করতে পারে তার উদ্দেশ্যে যতটা যা যা করার আমার তরফ থেকে আমার যতটা জ্ঞান আছে আমি করলাম। রাস্তার সারমেয়কেও যে মানুষ নিজের কাছে টেনে নিতে পারে, নিজের সন্তানের মতো করতে পারে, এটা সত্যি, এটা আমাদের কোন্নগরবাসীর গর্ব এবং আমাদের রবীন্দ্র ভবনের সামনে এলাকা পল্লীবাসী সকলের গর্ব হওয়া উচিত।
অন্যদিকে কেউ যেন পপির মতো জীবদের ওপর অত্যাচার না করে, বেপরোয়া গতিতে গাড়ি না চালায়, তার জন্য এদিন এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে সকলকে সাবধান করলেন এলাকার মানুষজন, করলেন সতর্ক।
একটা অবলা জীব, যেটা আজকে ওর মাও ফিল করতে পারছে যে ওর বাচ্চাটা আজকে ওর কাছে নেই।
বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ। করে বলো, নমো ব্রহ্মণ্য দেবায় ও ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
আমাদের তো কষ্ট পাওয়াটা স্বাভাবিক, আমরা প্রত্যেকে বাচ্চাটাকে ভীষণভাবে ভালোবাসতাম, মানে আমাদের ফ্যামিলির একজন ছিল, আমরা এতটাই ভালোবাসতাম যে আমাদের কষ্টে আমাদের কোনো ভাষা প্রকাশ নেই যে আমরা কি কষ্ট পাচ্ছি বাচ্চাটার জন্য। সেটা ওর মা এখানে সারাক্ষণ শুয়ে আছে, ওর বাচ্চার একটা কাজ হচ্ছে, ওর মা সারাক্ষণ এখানে শুয়ে আছে, ওর মাও সেটা ফিল করছে, সেটা আমাদের ফিল করানো স্বাভাবিক।
এবার ভগবান হবে। আবার
তো বাচ্চাটা খেলা করতে করতে রাস্তায় এসে গেছিলো, একটা টোটো ওর উপর দিয়ে চলে যায় বেপরোয়াভাবে। বাচ্চা যেহেতু বাচ্চা, বাচ্চা তো কোনো জ্ঞান থাকে না, একটা টোটো চলে যায়, টোটো চলে যেতে ওর প্রাণহীন হয়ে গেছে। মানে আমি চাইবো সবাইকে যেন একটু সতর্ক হয়ে গাড়ি চালায়, যেন এরকম কোনো বাচ্চার যেন প্রাণ না যায়, কারোর যেন প্রাণ না যায়, একটা অবলা জীব বলে নয়, যে কারোর যেন প্রাণ না যায়। এটাই আমি সবার কাছে রিকোয়েস্ট করবো, সমস্ত গাড়িওয়ালাকে, সমস্ত পথচারীকে রিকোয়েস্ট করবো এইভাবে যেন কারোর যেন প্রাণ না যায়।
উল্লেখ্য, কয়েক মাস আগে চুঁচুড়ায় পোষ্য ছাগলের জন্মদিন পালন করে এলাকাবাসীকে ডেকে মাংস ভাত খাইয়েছিলেন এক ব্যক্তি এবং তার বন্ধুরা। আর এবার কোন্নগরে সারমেয় পপির এই শ্রাদ্ধ অনুষ্ঠান আরও একবার প্রমাণ করে দিল পশুপ্রেমীর সংখ্যা সমাজের বুকে যেভাবে বাড়ছে, তাতে অবলা জীবদের আগামী অনেক বেশি স্বস্তির হবে। কোন্নগর থেকে Rajesh Debnath, news no man's land.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।